সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক সালাম ও অভিনন্দন। আজকে আলোচনা করব কিছু শৌখিন জাতের মুরগির দাম ও পরিচিতি নিয়ে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফেন্সি কিউট মোরগের ডাক শুনতে কার না ভালো লাগে সকালবেলা ঘুম ভাঙার আগে। ডিম ও মাংসের জন্য সবাই মুরগি পুষে থাকে, কিন্তু শৌখিন মুরগির জন্য এদেরকে পুষে থাকে সুন্দর বর্ধনের জন্য। তাই শৌখিন মুরগি সম্পর্কে এই ভিডিওতে থাকছে সবচেয়ে সুন্দর 10টি ফ্যান্সি মুরগির জাত ও দাম সম্পর্কে পরিচিত। নাম্বার 1, তিথির মুরগি। আমাদের দেশে তিতির পাখি একটি শৌখিন মুরগি হিসেবে লালন পালন করে থাকে। বাণিজ্যিকভাবে তিতির খামার এদেশে এখনও গড়ে ওঠেনি। তিতির পাখি বৈজ্ঞানিক নাম হলো নোমেডা মিলিক্স। বিদেশি গিনি ফাউল ও চীনা মুরগি নামে পরিচিত তিতির শোভাবর্ধনকারী পাখিগুলোর মধ্যে অন্যতম। তিতির পাখি আদি বাসস্থান আফ্রিকা মহাদেশ। আমাদের দেশে পাহাড়ি এলাকায় প্রচুর পরিমাণে দেখা যায়। এরা বন্য প্রকৃতির। সাধারণত এদের পাল প্রজাতি, সাদা প্রজাতি ও ল্যাভেন্ডার এই তিন প্রজাতি আছে। পূর্ণবয়স্ক পুরুষ তিতির গড় ওজন 1.7 থেকে 1.8 কেজি এবং পূর্ণবয়স্ক স্ত্রী তিতির গড় ওজন 2.2 থেকে 2.3 কেজি হয়। এদের প্রতিটি ডিমের ওজন 40 থেকে 45 গ্রাম হয়। এদের ডিম ফুটতে প্রায় 28 দিন সময় লাগে। এরা বছরে 100 থেকে 120টি ডিম দেয়। পূর্ণবয়স্ক তিতির দৈনিক 118 থেকে 120 গ্রাম খাবার খায়। দানাদার শস্য, কচি ঘাস, ভুসি, কুড়া, পোকামাকড়, সবজি এদের প্রধান খাবার। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, যা আমাদের দেশি মুরগির মতো। বর্তমানে তিতির মুরগির প্রতি জোড়া বাচ্চার দাম 60 থেকে 100 টাকায় পাওয়া যায়। নাম্বার 2, ব্রাহ্মা চিকেন। ব্রাহ্মা মুরগি দেখতে খুব সুন্দর, আকর্ষণীয়, বড় আকারের পাখি। এদের দেহে ঠিক যেন ইংরেজি বি অক্ষরের মতো। এরা সাধারণত 6-7 মাসের ভিতর ডিম দেওয়া শুরু করে এবং শীতকাল জুড়ে ডিম দেয়। এটা একটি আমেরিকান জাত। আমেরিকার পোলট্রি অ্যাসোসিয়েশন অফ পারফেকশনের প্রথম সংস্কার হালকা এবং পরে গাঢ় রঙের ব্রাহ্মা মুরগি যুক্ত হয়। এটি ভারতীয় উপমহাদেশের চট্টগ্রাম অঞ্চল হতে ব্রিটিশরা প্রথমে ইংল্যান্ডে নিয়ে যায়, তাই এর নাম ব্রাহ্মা দেওয়া হয়। ভারতের ব্রহ্মপুত্র নদের নামে ব্রাহ্মা নামটি নেওয়া হয়।
প্রাপ্তবয়স্ক ব্রাহ্মা মুরগির ওজন 3 থেকে 4 কেজি, মোরগের ওজন 6 থেকে 7 কেজি হয়ে থাকে। আমাদের দেশে ব্রাহ্মা মুরগির এক জোড়া এক মাসের বাচ্চার দাম 4 থেকে 6 হাজার টাকায় বিক্রি হয়।
Number 3, white top Polish chicken. এদের পালক কালো বর্ণের আর মাথায় রয়েছে সাদা রঙের মুকুট। এদের বিশেষত্ব হলো মাথার মুকুট। এ জাতের মুরগি প্রতি জোড়ার দাম 10 থেকে 15 হাজার টাকায় পাওয়া যায় বাংলাদেশে। অন্যদিকে এক মাস বয়সে বাচ্চার দাম 3 থেকে 5 হাজারের মধ্যে হয়ে যাবে। পেলিশ বা পোল্যান্ড হলো ক্রেস্টেড মুরগির একটি ইউরোপিয়ান জাত। Number 4, silky chicken. তুমুল জনপ্রিয় সিল্কি মুরগি। সাদা ধবধবে নরম সিল্কি পালকের জন্য বাংলাদেশে বর্তমানে অনেক জনপ্রিয়। অনেকে বাণিজ্যিকভাবেও এই মুরগি পালন করা শুরু করেছে। এই মুরগিগুলো সাধারণত কয়েকটি রং হয়, বিশেষ করে লাল, খয়েরি, কালো ও সাদা এই 3-4টা কালারই দেখা যায়। এরা দেখতে যেমন কিউট তেমনি অনেক শান্তশিষ্ট। প্রতি জোড়া ভালো মানের বাচ্চা পাওয়া যায়। সিল্কি মুরগি 300 থেকে 500 টাকার মধ্যে কেনা বেচা হয় এবং অ্যাডাল্ট মুরগির দাম 3000 থেকে 10,000 টাকার মধ্যে কেনা বেচা হয়। Number 5, white Polish chicken. এদের সারা শরীরের পালক ও মুকুট ধবধবে সাদা হয়। প্রতিটি মুরগি 2 থেকে 3 কেজি হয় এবং এদের গড় আয়ু প্রায় 8 বছর। প্রতি জোড়া মুরগির দাম 3000 থেকে 5000 টাকা এবং এক মাসের বাচ্চার দাম 1500 থেকে 2000 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। নাম্বার 6, অরপিংটন চিকেন। এটি ইংল্যান্ড থেকে উদ্ভাবিত জাত। এই জাতের মুরগিগুলো একটু বড় হয় আর তাই এদের মাংসের চাহিদা মেটাতে ব্যবহার করা হতো। প্রতিটি মুরগি 3-4 কেজি ওজন হয়ে থাকে এবং প্রাপ্তবয়স্ক মোরগের ওজন 5 কেজি হয়। প্রতি জোড়া অ্যাডাল্ট মুরগির দাম প্রায় 1500 থেকে 2000 টাকা এবং এক মাস বয়সের বাচ্চার দাম 4 থেকে 6 হাজার টাকায় পাওয়া যায়।
নাম্বার 7, সিরামা চিকেন। এই জাতের মুরগি মালয়েশিয়াতে আদিকাল থেকেই ছিল। মালয়েশিয়াতে এদের জাত উন্নত করা হয়েছে। এদের প্রধান বৈশিষ্ট্য হলো এর বুকটা বেশ উঁচু হয় আর বুক ফুলিয়ে রাখে। এরা পৃথিবীর সবথেকে ছোট জাতের মুরগি। এদের দাম প্রায় 10 থেকে 15 হাজার টাকা।
Number 8, silver Polish cap chicken. Silver রঙের পালক আর মাথার উপর মুকুট কাপের মতো থাকায় এই মুরগির নাম হলো সিলভার কাপ চিকেন পলিশ। প্রতি জোড়া মুরগি 10 থেকে 15 হাজার টাকায় বিক্রি হয়। প্রতি জোড়া বাচ্চার দাম এক মাসে 3 থেকে 4 হাজার টাকায় পাওয়া যায়। নাম্বার 9, তুর্কি চিকেন। পৃথিবীর সবথেকে বড় আকৃতির মুরগি হলো তুর্কি চিকেন। এর প্রধান বৈশিষ্ট্য হলো এদের লেজগুলো ময়ূরের মতো ফুলাতে পারে। তো এখন প্রতি জোড়া তুর্কি মুরগির বাচ্চার দাম 100 থেকে 1500 টাকার মধ্যেই পাওয়া যায়। তুর্কি মুরগির ওজন বুঝে দাম হয়। Number 10, Kadaknath chicken. একটা সময় এই মুরগির দাম লাখ টাকার কাছাকাছি ছিল। এর কারণ ছিল এদের মাংস বিভিন্ন ঔষধি ব্যবহার করা হতো ও আয়ুর্বেদের চিকিৎসায় ব্যবহার হতো। প্রধান বৈশিষ্ট্য হলো এদের মাংস, ডিম, চামড়া এবং হাড় সব কিছুই কালা হয়। বর্তমানে এই মুরগির বাচ্চার দাম 200 টাকার মধ্যে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের সবথেকে বড় পেট মার্কেট হলো কাটাবন পশু পাখির মার্কেট। এখানে সব মুরগি সংগ্রহ করতে পারবেন। মুরগির পালন একটি শৌখিন বিষয়। শখের জিনিস লক্ষ টাকা হলেও মানুষ সেটা করে। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ।